চার চারশো আজকে অনলি বিশ হাজার পাঁচশো টাকা আর ভাই আজকে ঈদ প্রত্যেকটা ফোনের সাথে একটা এয়ারপোর্ট চার্জার ফ্রি পেয়ে যাবেন শুধুমাত্র ভিডিওটা নাটেন সম্পূর্ণ দেখবেন আশা করি আর যারা এখন

বক্স কালেকশন প্রত্যেকটা ডিমের সাথে আপনি এয়ারপড ফ্রি থাকবে আচ্ছা আচ্ছা বক্স কালেকশন প্রত্যেকটা সেটের সাথে হেডফোন টোটাল এয়ারপড টোটালি ফ্রি পাবেন আচ্ছা ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পোস্টটা বলে দেন আমাদের শপের লোকেশন হলো ঢাকা কুরিল বিশ্বর যমুনা ফিউচার পার্ক লেভেল 4 ব্লক এ 33 বাই ডি ইন্টারন্যাশনাল ওয়েস আর আপনার ওয়ারেন্টি গ্যারান্টি ঢাকার ভিতরে হলো 7 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর ঢাকার বাইরে হলো 10 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর দুই বছর পাচ্ছেন একদম টোটাল ফ্রি সার্ভিস দুই বছর সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন টোটাল ফ্রি

ছয় হাজার পাঁচশো টাকার পর দেখা রেডমিলেভেন প্রাইম রেডমিলেভেন প্রাইম চার জিবি চৌষট্টি জিবি দশ হাজার টাকা দশ হাজার টাকা চার্জার ফ্রি সাথে সাথে আপনার

12500 12500 12628 12628 12 করে দেন ভাই আজকে 12 5G ডিভাইস না তারপর দেখাবো আপনাদের 4G 4G টা 4GB 128GB আচ্ছা 4GB 128GB প্রাইস থাকবে প্রাইস থাকবে আজকে টাকা বারো হাজার টাকা আট জিবি ছাপানো রেডমি তারপর আপনার রেডমিটুয়েল রেডমিট টুয়েলভি তুলো ছাপান্ন জিবি আট জিবি ছাপান্ন জিবি প্রাইস পারবে চার্জার সব ফ্রি থাকবে ষোলো হাজার ষোলো হাজার টাকা ষোলো হাজার টাকা রেডমি লাইট এনে আঠাশ জিভেল আট জিবি একশো আঠাশ জিবি ষোলো হাজার টাকা ষোলো হাজার ষোলো হাজার টাকার দেখো রেডমি নোট টেন প্রো ম্যা রেডমি নোট টেন্স ছয় একশো আঠাশ

ওপো এ থ্রি চার চৌষট্টি চার জিবি চৌষট্টি জিবি প্রাইস থাকবে মাত্র এগারো পাঁচশো এগারো আচ্ছা এগারো হাজার পাঁচশো না

দেখাবো আপনার ওপো রেন আঠাশ জিবি প্রাইস থাকছে মাত্র উনিশ হাজার মাত্র উনিশ হাজার পাঁচশো

huawei p30 pro huawei p30 pro, pro ah Xiaomi চৌত্রিশ হাজার টাকা সহ তাই না ভাই আর সাথে কিন্তু এয়ারপোর্টস ফ্রি এয়ারপোর্ট আজকে কিন্তু প্রত্যেকটা ফোনের সাথে এয়ারপোর্ট চার্জার ফ্রি পেয়ে যাবেন ইদারে

প্রাইস থাকবে আজকে মাত্র পনেরো হাজার দেখাবো স্যামসাং এ চোদ্দি সামসাং এ চোদ্দি ছয় জিবি একশো আচ্ছা

সাতাইশ হাজার দেখো আট জিবি একশো আঠাশ জিবি আট জিবিশ আটাই জিবি একশো প্রাইস থাকবে মাত্র ছাব্বিশ হাজার ছাব্বিশ হাজার পাঁচশো ছাব্বিশ হাজার ছাব্বিশ হাজার ছাব্বিশ হাজার আচ্ছা কেমন দেখছেন

তারপর দেখো ভিভো বি টোয়েন্টি ফাইভ আচ্ছা আট একশো প্রাইস থাকবে জিবি একশো 18000 জিবি প্রাইস থাকবে মাত্র টাকা আঠারো পরে আঠারো দেখো আট জিবি একশো 8GB জিবি আচ্ছা আচ্ছা আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র দেখো দুইশো ছাপান দেখো ভি টোয়েন্টি প্রোভো ভি টোয়েন্টি প্রোভি টোয়েন্টি প্রো আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে আজকে মাত্র বারো হাজার বারো হাজার পাঁচশো বারো হাজার বারো হাজার দেখাবো আই কি আট জিবি একশো ষোলো হাজার টাকা ভিভোয়াই টোয়েন্টি সেভেন্টি সেভেন ভিভো ওয়াই টোয়েন্টি সেভেন ছয় জিবি একশো আটাই জিবি একশো আঠাশ থাকবে তারপর দেখাবো ভিভো ওয়াই টু হান্ড্রেড টু হান্ড্রেড ছাপান্ন জো ছাপ্পান্নলি চব্বিশ হাজার চব্বিশ হাজার পাঁচশো চব্বিশ হাজার বাইশ হাজার টাকা বাইশ হাজার টাকা বাইশ হাজার টাকা বাইশ হাজার টাকা দেখো

কিন্তু একদম শর্ট টাইমে ভিডিওটা যারা টাইনা দেখছেন রিকোয়েস্ট থাকবে আবার প্রথম থেকে একটু দেখেন আপনার পছন্দের ডিভাইসটা কিন্তু রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন ইনশাআলা তো ভিউয়ার্স আজকের ভিডিও ছিল এই পর্যন্ত যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না আর যারা এখন আমার ছোটো চ্যানেল সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব পরবর্তী ভিডিও পেতে অবশ্যই লাইন ডিভাইস দিবেন তো ভিওয়ার্স আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে সেই সময় পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ